প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি আমি সকলকে। যারা দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, আমি তাদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নিত্য নতুন আরেকটি ভিডিও উপস্থাপন করছি। জিরো বাচ্চা থেকে শুরু করে পাঁচ দিনের বাচ্চা পর্যন্ত আপনাদেরকে এখন নিয়ে আসলাম বাচ্চার এক জগতে। আমি দেখাইতেছি আপনাদেরকে, আপনারা একটু দেখেন। এই যে এইখানে বাচ্চা দেখেন, এই যে দেখা যাইতেছে। আজকের আলোচ্য বিষয় এই বাচ্চাগুলির বয়স কতদিন, কি খাদ্য দিয়ে থাকি এবং কতগুলি বাচ্চা এই এক একটা ব্রুডিং সেটে আছে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা থাকবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এখানে চোদ্দটা বাচ্চা আজকে বেরিয়ে আসছে। এদেরকে আমি আজকে রাখলাম, এই চোদ্দটা বাচ্চা আজকে রাখলাম, এই যে চোদ্দটা বাচ্চা। আর কালকের আছে পাঁচটা, এই হইল একুশটা, এর আগের দিনের আছে আটটা, এই উনত্রিশটা বাচ্চা আমার এখানে আছে। আর এই যে এইখানে দেখা যায়, এইখানে আছে সাতানব্বইটা বাচ্চা, এই যে সাতানব্বইটা বাচ্চা আছে এই ব্রুডিং করে। এই বাচ্চাগুলির বয়স প্রায় আজকে চোদ্দ দিন চলছে। গুটি খাবার দিয়েছি, খাবার খাইতেছে। ব্রুডিং করে লাইট দেওয়া আছে, লাইটে থাকে, পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া আছে, খাইতেছে। এখন বিষয়টা হচ্ছে, আমার ব্রুডিং ঘরগুলো কিন্তু আসলে জায়গা স্বল্পতার কারণে পরিপূর্ণভাবে তৈরি করতে পারি নাই, এখানে এইভাবে রাখা আছে। তবে আমি এইগুলোকে পলিথিন দিয়ে বেড়া দিয়েছি, আগে দিয়েছি টিন, পরে কম্বল, পরে দিয়েছি পলিথিন, যাতে গরম থাকার জন্য। এখানে কিন্তু এই যে বাল্ব দেওয়া আছে দুইশো পাওয়ারই, বাল্ব দেওয়ার কারণে এখানে কিন্তু ভীষণ গরম। যদি আপনার গরমটা বেশি থাকে আর তাপমাত্রা একটু বেশি থাকে, তাহলে বাচ্চাগুলি শক্ত হবে, ঝরঝরা থাকবে। খাদ্যের চেয়েও তাপমাত্রার প্রয়োজন বেশি। আর খাদ্য এই যে জিরো খাদ্য দেওয়া আছে। আবার নতুন বাচ্চা যেগুলি আছে এগুলিকে খাওয়ানোর জন্য এই যে সালার মধ্যে কিছু খাদ্য দিয়ে রাখছি, এই যে ঠুট দিয়ে ঘষতে ঘষতে ওরা ঠুটের মধ্যে লাগে, আস্তে আস্তে খাবারগুলি গ্রহণ করে। আর এইগুলি কিন্তু আবার খাইতেছে, এটা সমস্যা হয় না। এই যে পাত্রে খাবার দেওয়া আছে, পানির পর দেওয়া আছে, পানি খাইতেছে, ঘুরতেছে। এইটি মোটামুটি একটু বড় হয়ে গেছে। আরও চার পাঁচ দিনে আমি রাখবো এখানে, পাঁচ দিন পরে এখান থেকে আর এক সেটে নিয়ে যাব। এইখানে দেখবে আর পাঁচ দিন, পরবর্তীতে আর এক সেটে নিয়ে যাব, এইখানে রাখবো আর পাঁচ দিন। আমার বাচ্চার সেট আছে পাঁচটা, এই পাঁচ দিন করে এক এক সেটে থাকে। থাকার পরে আমি সবগুলি বাচ্চাকে একত্রে স্থানান্তর করি। যাই হোক, অনেকেই বাচ্চার ভিডিও দেখতে চাইছেন, সবগুলি বাচ্চা একসাথে করে ভিডিও দেখানো এখন কোনো অবস্থাতেই আমার সম্ভব না, তাই সবগুলিকে আমি একত্রে ভিডিও করতে পারতেছি না। এক একটা শেডের এক একটা ভিডিও করে দেখাইতেছি।
আল্লাহ যদি রহমত করে আর বেঁচে থাকে, আমিও যদি বেঁচে থাকি, তাহলে সবগুলি বাচ্চার ভিডিও আগামী এক মাস পর থেকে একসাথে মাঠের মধ্যে একসাথে থাকবে। আমার চিন্তা এই বছর পাঁচশোর উপরে প্যারেন্টস হাঁস তৈরি করা, পাঁচশোর উপরে আমি করব আর বাকিগুলি বিক্রি করে দিব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা এক গ্রেডের বাচ্চা এবং ভালো জাতের বাচ্চা, উন্নত বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চার এখন মৌসুম চলছে, নিজেকে প্রতিষ্ঠিত যদি করতে চান তাহলে বাচ্চা এখনই সংগ্রহ করতে পারেন। তবে আর একটা কথা বলি, অনেকেই বলেন বুকিং করার জন্য, বুকিং দিয়ে মাল ডেলিভারি দিয়ে পাঠানোর জন্য। আমি মনে করি আপনারা এখানে আসবেন, এসে নিজে দেখবেন, বাছাই করবেন, বাছাই করা বাচ্চাগুলি নেবেন, সবচেয়ে ভালো হবে। আর বুকিং করে দেওয়াটা খুব কষ্টের ব্যাপার হয়, ফোনের উপর ফোন দৌড়াইতে হয়, কল করতে হয়, গেল কিনা, পড়ছে কিনা, কোন বাসে, কিভাবে। তো এটার চেয়ে আপনি আপনারা সহজে আসলেন, কাছে পিছে যদি থাকেন, সুনামগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ, জামালগঞ্জ, কলমাকান্দা, দুর্গাপুর, ময়মনসিংহ, অর্থাৎ কেন্দুয়া, মদন, নেত্রকোনা, এই সাইডের লোক যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চান আমার খামারে এসে নিয়ে যাবেন। আর দূর দূরান্তে যারা আছেন, অনেক দূরের পারি, বাচ্চা না নেওয়াটাই ভালো, এটা আমি মানে বলি আর কি। আর বাচ্চা নিজে নিয়ে ডেলিভারি দেওয়া, চার্জ দিতে চায় না, এটা হলো এক সমস্যা। দ্বিতীয়ত লোকও পাওয়া যায় না পরিপূর্ণ বা বিশ্বস্ত, বা প্রত্যেক দিন একটা লোক জার্নি করতে পারে না, এটি হলো সবচেয়ে বড় সমস্যা। যাই হোক, যদি এক গ্রেডের বাচ্চা কারো লাগে খোঁজ করতে চান তাহলে আমার এখানে আছে, যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা বলছি, কল করার একটা number zero one nine two double zero eight five eight six zero. আমি আবারও বলছি নাম্বারটা, যদি খাতা কলম কাছে না থাকে, হাতের কাছে না থাকে, তা আপনারা খাতা কলম নিয়ে আসেন, আমি নাম্বারটা আবারও বলতেছি। আর ইমো, হোয়াটসঅ্যাপ, টুইটার, মেসেঞ্জার একটা নাম্বার আছে, সেটা হচ্ছে zero one seven zero one four three three eight two five. তবে দয়া করে এই নাম্বারে কেউ কল করবেন না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দিবেন। অনুরোধ রইল, এই নাম্বারে কেউ কল দিবেন না। আর কল করার জন্য zero one nine two double zero eight five eight six zero এই নাম্বারে যোগাযোগ করবেন। আগামীকালকে হয়তো বা ভিডিও আর একটা আসতে পারে। এই বাচ্চাগুলি যখন মাঠে ছাড়া থাকবে খোলামেলা জায়গায়, তখন দেখতে পারবেন এর সৌন্দর্য কতটুকু।
আর দুই দিন যাবৎ আমাদের এলাকায় রৌদ্র উঠতেছে না, এই জন্যে আমি রুদ্রে নিতে পারতেছি না। আগামীকালকে রুদ্রে উঠলে অবশ্যই অবশ্যই নিব এবং এখানে রাখা হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা একটা বাচ্চার ফ্যাক্টরি বা কারখানা যাই বলেন না কেন, এই যে দেখা যাচ্ছে আছে। আর আপনাদের সাথে আমি আরেকটু শেয়ার করি, অনেকেই বলতে পারেন বা অনেকেই বলে থাকেন যে আপনি কি বাচ্চা কিনে আইনে রাখেন নাকি, কিনে আইনে বাচ্চা দেন নাকি, নাহলে এত বাচ্চা আপনি পান কোথায় বা কিভাবে। আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখাইতেছি। আমার এখানে এই যে আর একটা পরিবেশ আছে, কিনা বাচ্চা থাকলে এইভাবে পরিবেশ থাকবে না। এই যে পরিবেশ আছে, এই যে আমার এখানে পরিবেশ আছে, এই যে আমার এখানে পরিবেশ আছে, এই পরিবেশেই আমি বাচ্চা ফুটিয়ে থাকি। এই যে আমার এখানে পর্যাপ্ত পরিমাণে হাঁস এখনো প্রায় সাতচল্লিশটার মতো বসা আছে। এই যে পর্যাপ্ত পরিমাণে হাঁস বসানো আছে এবং সবগুলি ডিম নিয়ে বসে আছে। তবে দশটার নিচে কোনোটাই নেই, উপরে আছে বারোটা, তেরোটা, চোদ্দোটা, এগারোটা, দশের উপরে সর্বনিম্ন দশ। এই যে এখানে বসে আছে, এই যে ডিমগুলি দেখা যায়। এই যে অনেকেই হয়তো বা প্রশ্ন করতে পারেন, মনে সন্দেহ থাকতে পারে যে হয়তোবা উনি বাচ্চা কিনে বুডিং করতেছে, বুডিং করে বাচ্চা বিক্রি করতেছে। আসলে আমি এইরকম না, বাচ্চা আমি কিনি না, আমি বরং বাচ্চা বিক্রয় করি। আর আমার হাঁসগুলি গ্রোথ বা স্বাস্থ্য বা চেহারা, এই যে দেখেন এক একটা হাঁস মাশাল্লাহ। এই যে একটা টোপলা হাঁস আছে, এইখানে আর একটা আছে, এই যে আর একটা বড় টোপলা আছে, এই যে, অর্থাৎ আমার এখানে টোপলা হাঁসের বাচ্চাও পাওয়া যাবে। তবে এখন চিহ্ন দেওয়া বা খুঁজে বের করা খুব মুশকিল, একটু বড় হইলেই চিহ্ন ভাসবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি বাচ্চার সাথে উমের চিত্রগুলো তুলে ধরলাম। আর একটা বিষয় হচ্ছে, কালকে যখন আবার এই বাচ্চাগুলিকে দেখাবো এবং আর একটা সেটের বাচ্চা দেখাবো, এর সাথে আমার বড় প্যারেন্টস হাঁস যেটা আছে এটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আপনারা এটাকে রাজা হাঁসের ফ্যাক্টরি বা কারখানা মনে করতে পারেন। তবে আগামীতে আপনাদের দোয়ায়, সকলেই দোয়া করবেন, দোয়া চাই, আগামীতে হয়তো বা এটাকে আমি সাতশোর মতো প্যারেন্টস হাঁস তৈরি করব এবং বাচ্চা পর্যাপ্ত পরিমাণে আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো। যাই হোক প্রিয় ভিউয়ার্স, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে আমি অবশ্যই আপনাদের কাছে একটা সাবস্ক্রাইব আশা করতে পারি। যদি আমার ভিডিওটা কেউ দেখেন, ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। আর যারা দেখবেন এখন তারা একটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রতি রইল ফুলেল শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আগামীকালকে দিন ঠিক বারোটায় আরেকটা ভিডিও আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।